কঠিন আমার রুচি, বুঝতে পারলেন? মানুষের শরীর খারাপ হলে মানুষের মুখে খাবার ওঠে না, আর আমার হচ্ছে উল্টো রাস্তায় আমি চলি। আমার যখনই শরীর খারাপ হয় আমি 3 গুণ খাই। আমি এটা কেন বুঝি না, আমার মুখে রুচি তো চলে যাওয়া উচিত। আমি মাঝে মাঝে ভাবি আমার খুব শরীর খারাপ হোক, আমি যাতে না খেয়ে থাকি 7-8 দিন 10 দিন, একদম শুকিয়ে রোগা ট্যানট্যানা হয়ে যাবো। ও মা, আমি এমন খাওয়া খাই এই শরীর খারাপ দিনগুলোতে যে আমি আরও উল্টে মোটা হয়ে যাই। মানে কী যে বলবো আমি নিজেই বুঝি না। তো আজকে ছোলার ডালের পুর ভরা পুরি বানাবো। আমি বললাম না মুখের কঠিন রুচি, খেতে পাচ্ছি না, খেতে পাচ্ছি না, তো কিন্তু লুচি বানাবো আজকে, বেশি করে খাবো। খেতে পারি না পারি না বলি ঠিকই, কিন্তু আমি অনেক খেয়ে ফেলি। শরীর খারাপে আমি বেশি খাই, এটা খাই ওটা খাই সেটা খাই, সারাক্ষণ শুধু খাই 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 খাই। ওটা আমার মনে হয় খাই খাই রোগ হয়, বুঝতে পারলেন? শরীর খারাপটা মনে হয় খাই খাই করার জন্যই হয়। তো দেখুন আমি আদা কেটে নিয়েছি, আদাটা দৌড় মারছিল, তা কী করবো, এক হাতে কাটছি। এগুলোকে ট্যালেন্ট হিসাবেই নেবেন, খারাপ হিসাবে নেবেন না। হ্যাঁ, আদার ভিতর দিয়ে দিলাম, ও ডালের ভিতর দিয়ে দিলাম আদা আর লঙ্কা দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। আর এইখানে 400 গ্রাম ময়দা নিয়েছি, সেই সাথে নেবো আটা, তেল, নুন, চিনি দিয়ে সুন্দর করে পেটাই করে একে পরোটা বানিয়ে দেবো। হ্যাঁ, তো চলুন এটাকে আমি তো মাখবো এখন। তো চলুন মুখে রুচি আনার জন্য ভালো করে রুচি সমেত রান্না করি। আমার ননস্টিকের কড়াই, এই আমি যে কত রান্না বান্না করি তার প্রমাণ হচ্ছে এই কড়াইগুলো, বুঝতে পারলেন? প্রত্যেক দিন রান্না করি, প্রত্যেক দিন ঘষি, ঘষে ঘষে ননস্টিক এখন স্টিল হয়ে গেছে, বুঝতে পারলেন? তো যা হোক, বুঝতে পারলেন। তো যা হোক, এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেলের ভিতর দিয়ে দেবো বেশি করে হিং।
হ্যাঁ,
যদি অরিজিনাল হয় অল্প দেবেন, যদি ডুপ্লিকেট হয় তো বেশি দেবেন। হ্যাঁ, আর হচ্ছে কারণ হিঙের তো এখন আর বলা মুশকিল কী হবে। দিয়ে দিলাম আদা বাটাটা, আর দেবো হচ্ছে নুন, চিনি, আর আমি কিছুই দেবো না। অনেকে মশলাপাতি দেয়, কিন্তু আমি সেটা একদমই দেবো না। তো যা হোক, যদি সুন্দর করে আটাটা মাখা হয় তাহলে কিন্তু পুর ভরা লুচিগুলো ফাটবে না। তো আপনারা যেটা করবেন, একটু শিখিয়ে পড়িয়ে নিয়ে দাঁড়ান, তারপর কথা বলবো। যেমন আমি ময়ান দিয়েছি তেমনি ময়ান দেবেন, সেই সাথে পারলে একটু হালকা গরম জল দেবেন, নাহলে মেখে বেশ কিছুক্ষণ রেখে দেবেন। সুন্দর করে শক্ত করে একটু মাখবেন, বেশি শক্ত না বেশি নরম না। তো আমি এইভাবেই মাখি। আর আমি যখন লুচিটা বেলবো দেখবেন একটা লুচিও ফাটবে না।
চাকু কাহা রে তখন?
ভালোবাসো
হ্যাঁ, ভীষণ ভালোবাসি।
ছোলার ডালের পুর না আমাকে?
হ্যাঁ, অবশ্যই তোমাকে তো ভালোবাসতেই হবে, নাহলে পরে খাবো কি?
বলছে নাহলে খাবো কি? সাত সেনা এক সেনা। আমি বললাম ভালোবাসো? আমি জানি যে ছোলার ডালের কথা বলবে। হ্যাঁ, বলে হ্যাঁ ভালোবাসি, ভালোবাসার জিনিস তো খাবো। এলাম ছোলার ডালের কথা বলছি না, আমাকে বলছি। বলছে তোমাকে ভালো না বাসলে খাওয়াবে কে? হ্যাঁ, দেখুন ঝুরঝুরো করে দিয়েছি। আর একটু হালকা নাড়াচাড়া করবো, ঝুরঝুরো হয়ে যাবে।
এটা পুর হচ্ছে নাকি?
হ্যাঁ,
দেখি পুরটা একটু টেস্ট করুন।
হিঙের দম শেষ না, হিঙের গন্ধ আসছে।
হুম।
ঝালও হয়েছে বেশ, হিঙের দম শেষ, ঝালও হয়েছে বেশ।
হুম।
এবার খাও বাঙাল, আঙ্গুল চেটে পুটে, সাথে হবে আলুর দম। এইসব পড়ে যাচ্ছে, এত দামি জিনিস যদি পড়ে যায়।
এগুলো তো মাম্মার ফেভারিট জিনিস এগুলো।
হ্যাঁ, আর একটু ভাজাভাজি করে নিই। ভাজাভাজি কাজ আমাদের, তো ভাজাভাজি ভালো করে করে নিই, তারপরে ময়দা মেখে নিই।
এগুলো চিকেনের মশলা।
বাঙালদের হয়েছে জ্বালা, খাইতে গেলে খাটতে হয়, আর বাঙালদের আর একটা কারণে জ্বালা আছে, বাঙালরা খাইয়াই শেষ হয়। আর খাইতেও হইব ভালো, কামও করতে হইব ভালো, বাসনও ধুতে হইব ভালো। হ্যাঁ, খাইতে গেলে হেভি খাটতে হয়। আমি এখন আর অরিজিনাল বাঙাল নেই, ভেজাল হয়ে গেছি, ভেজাল। এখন আর বাঙাল ভাষা আমার আসে না। তো
একটু বাংলা ভাষায় কথা বলো না, অনেকদিন ধরে বলো না।
আমার
একটু কইতে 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 দেখো হয়ে যাবে, হয়ে যাবে গিয়া।
সেটা সত্যি কথা বলতে আমরা এইভাবে বাংলা ভাষায় কথা বলতাম না, আমাদের ভাষা ছিল আঞ্চলিক ভাষা। যে ভাষাটা এখন আমি যদি বলার চেষ্টা করি তো অনেকে আমাকে ব্যঙ্গ করবে, ব্যঙ্গ করবে এই কারণে, কারণ আমার এখন সত্যি কথা বলতে 17 বছর 18 বছর ধরে ওই ভাষাটা আমি চর্চাই করিনি। এখানে তো কেউ করে না, আর ওটা বলাও হয় না। কিন্তু মায়ের বাড়িতে গেলে ঠিক ওই যে শব্দ বেরিয়ে আসে, যতই তুমি নিজেকে যতই শুদ্ধ ভাষায় পরিণত করো না কেন, একটা দুটো মাল বেরোবেই বেরোবে, ওই শব্দ বেরোবেই। কিন্তু এখানে আমার বেরোয় না। কি কও, কও দেই, ঠিক কইছি না?
ঠিক কইতেছ, ঠিক কইছ। হুম।
ঠিক কইছি না, এই শব্দটা বলে না আমাদের। কি বলে, ঠিক কইছি তো?
হুম।
এইটা কইতো ঠিক ক, ঠিক ক।
ঠিক ক।
অত লম্বা চওড়া ভাষা আমাদের ওখানে কথা বলতো না, শর্টকাটে বলতো। লুচি, বুটের ডালের লুচি হবে, ঠিক আছে।
আহ, দেখেই ভালো লাগছে।
তো আর কি বলবো বলো?
যাই হোক, বাঙাল ভাষায় কথা একটু একটু বললে ভালো লাগে, মনে হয় যেন আমরা বাঙাল।
বাঙাল তো বটেই, কিন্তু বাঙালে যা খালাইছি বুঝতে পারলে, এখন বাঙাল কথা না কইতে কইতে বাঙালে যা খুয়াইছি, এই হয়েছে মুশকিল। বাঙাল কথা কইতে গেলেও সেই বেরিয়ে যায় একটা না দুটো।
আচ্ছা, বাঙাল ভাষায় লুচি কি লুচি বলে না লুচি বলে?
না, আমাদের আঞ্চলিক ভাষায় মারা বলতো লুচি, কি খাবি খা, তারপর কেমন, যেমন তুমি কিছু একটা বলো আমি সেটাকে বলছি,
আমার দিদিমা বলতো কি, খায় লাও, খায় লাও,
ওটা অরিজিনাল কট্টর বাঙাল ভাষা।
খায় লাও।
খাই লাও। আর মারা বলে খেয়ে নে খেয়ে নে, হ্যাঁ ওরকমই কিছুটা কথার হেরফের ছিল। মা যেমন বলে ঘাড়ো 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 মানে কি বলো, কে কে এই শব্দের সাথে পরিচিত? আর এই জিনিসের গোল গোল জিনিস আমি করতে পারি না, তো থ্যাবড়া মেরকে একদম গর্ত করে মাল ঢুকিয়ে পুর ঢুকিয়ে দেবো। হ্যাঁ এই যে এরকম করেছি, পুর দেওয়া নিয়ে কথা ভাই, আর ঢুকিয়ে বন্ধ করা নিয়ে কথা। হ্যাঁ এই যে ঝরঝর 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 করে পড়ছে পুর, এরকম করে ধরবো, এরকম ঝাঁকুনি মারবো, পুর ঢুকাবো, আর মুখটা দেবো চুপ, মানে একদম টিপে বন্ধ করে দেবো, এমন টিপে বন্ধ করে দেবো যে জীবনে খুলতে পারবে না, বুঝতে পারলেন? এই এই এটা আবার বেলতে গেলে আর এক ঝামেলা, পেট ফেটে বেরিয়ে যায়। মানে অভিজ্ঞ রান্না বান্না রাঁধুনি লোক তো আমরা, তো ওরকম হয়। ওগুলো স্পেশাল রাঁধুনিদের এসব ব্যাপার স্যাপার থাকে, ও আপনারা বুঝবেন নাই। দেখুন কি সুন্দর বানাইছি, দেখেছেন?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
হুম।
খাও বর তুমি আর আমার নাম করো। হ্যাঁ ডেলি তুমি রাতের বেলা আমার হাত পাগুলো
তুমি রোজ এইরকম কইরা নতুন নতুন রান্না খাওয়াইবা, তাহলে তোমার নাম করব।
একদম খাওয়ামু খাওয়ামু, নাম করতে হইব না, রাতের বেলা শুধু হাত পাগুলো দেখে দিলেই হইল। হ্যাঁ না আমার করতে হইল না।
তুমি কত হাত পাচ্ছি, আমি মেশিন হইয়া যাইব বা।
হ্যাঁ মেশিন হও আমার কোনো আপত্তি নাই, মেশিন হও আমার কোনো আপত্তি নাই, কিন্তু রাতের বেলা শুধু হাত পাগুলো একটু দেখলেই হলো, আর বেশি কিছু দেখতে হইব না, ঠিক আছে?
ঠিক আছে।
পুরগুলা ঢুকাইতেছি, ঢুকাইয়া এমন টিপে মুখটাকে বন্ধ করে দেবো না, জীবনেও মুখ খুলতে পারবো না।
এটা কিন্তু বাংলা ভাষা হলো না, করে দেবো।
হ্যাঁ কইরা দেবো না, জীবনে মুখটাকে মুছলে একদম চিপা দেবো, যাতে মুখটা জীবনও না খুলতে পারে।
হুম। চলো আগে কি কি হচ্ছে দেখাচ্ছি পরে।
হ্যাঁ আর কতগুলো মুখ টুক বন্ধ করে নিই, তারপর বেলার সময় ভালো করে দেখাই দেবো। আলুর দমটা বসাই, যাই আলুটা সিদ্ধ করো তো দেখি, যাও তো স্বামী।
হুম।
তো আমি প্রথমে কড়াই বসিয়ে ঘি দিয়েছি, ঘিয়ে একটু পেঁয়াজ আর হচ্ছে রসুন সুন্দর করে ঘিয়ে ভেজে নিচ্ছি, পিওর ঘিয়ে ভাজছি। তো এটাকে একটু ব্রেস্তা করে উঠিয়ে নেবো। সেই সাথে এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। তো যা হোক, বাড়িতে গেস্ট চলে এসছে, তো আর ভিডিওটা সেইভাবে কন্টিনিউ করতে পারছি না। তো এটাকে উঠিয়ে নিয়ে আমি জিরে, তেজপাতা, হিং ফোড়ন দিয়ে দেবো।
জিরে হিং তেজপাতা।
দেওয়ার পরে এরপরে আপনারা আদা, রসুন আর হচ্ছে টমেটো, জিরে, ধনে, লঙ্কা যা যা লাগে সবই দেবেন। এই যে মশলা আমার। আর সেই সাথে যেটা দেবেন, যেটা এই রান্নার বিশেষত্ব, সেটা হচ্ছে দুটো টমেটো সস কেটে দেবেন। এটার জন্য আলুর দমটা অনেক টেস্টি হয়। আর আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, নতুন আলু, এবং আলুর জলটাও লাস্টে দিয়ে দেবো।
কত শেখাবো জীবনে? হ্যাঁ
আরো অনেক কিছু।
তো আলুর দমটা এক সাইডে বসিয়ে দেবো, এবার সেই সাথে লুচিগুলো বেলে নেবো। দেখুন একটা পুরও কিন্তু বেরোচ্ছে না, তার একটাই কারণ, সেটা হচ্ছে যখন আমি পুরগুলো ঢুকিয়েছিলাম দু সাইডে তেল মেখে রেখে দিয়েছিলাম। তো আপনারাও তাই করবেন, তাতে পুরটা ফাটবে না এবং চারিদিকে পুরটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে আর সুন্দর ফুলবে। আলুর দমটা একদম শুকনো শুকনো করে নেবো, হালকা গ্রেভিওয়ালা, তো দারুণ টেস্ট হবে। আমি জানি এটা আমরা আমাদের ঘরে সবাই খেতে ভালোবাসে, তো আপনারাও এভাবে করে দেখবেন। আপনারা কে কীভাবে বানান সেটাও অবশ্যই জানাবেন, সবাই রেসিপি দেবেন। আর যদি অন্য কোনো রান্না আপনাদের কাছে থাকে সেটাও পাঠাবেন, আমার কাছে কোনো রান্না জানতে চাইলে সেটাও বলবেন। তো চলুন সমস্ত লুচিগুলো সুন্দর ফুলকো ফুলকো ফুটবলের মতো করে ভেজে নিই, আর সেই সাথে যে গেস্ট এসছে ওনাকেও খেতে দিই।
কি খাবে এখন? লুচি খাবে তো?
আর একটি তোর ইংলিশ গানগুলো শুনাই দে, যেমন সবাই শুনতে পায়।
লুচি আলুর দম,
এরিন সাইসুই সাইসুই একটা গান শুনাই দে।
আলুর দম আর লুচি খাবে না?
এই যে मैं निकला গাড়ি লেকে, मैं
ওই দেখো, ওই দেখো এসে গেছে, ওই দেখো, ওই দেখো,
দেখ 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 দেখ,
নিকলা গাড়ি লেকে, मैं নিকলা
ওই দেখা,
এ কি, দেখ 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 দেখ, করে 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 দেখ নাচে দেখ।
গাড়ি লেকে, না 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 না, এদিন তোমার জন্যই না। আর ভালো লাগে না খেতে, ভালো লাগে না ওর খেতে।
এই লুচি লুচি ফুলকো লুচি ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে, খেতে হবে না, তা তোমার খেতে হবে না, যা খেতে হবে না, খেতে হবে না, যা এলিন খাবে।
তো আমাদের
সবাই খাবে আলুর দম পুরি খাও আর রাতে নাক ডেকে ঘুমাও।
লুচির পাহাড় চলে এসছে, সেই সাথে আলুর দম, সোনুর জন্য হয়েছিল পনিরের সবজি।
হ্যাঁ
রান্না বান্না অর্ধেক রাস্তায় আমরা ভুলে গেছি, কারণ বাড়িতে গেস্ট চলে এসেছিল। এবার গেস্টের সামনে যদি রান্না করি তাহলে গেস্ট শিখে যাবে, এই জন্য আমরা লুকিয়ে চুরিয়ে তাড়াতাড়ি রান্না করে গেস্টকে খাইয়ে দাইয়ে পাঠিয়েছি। এখন আমরা খাবো।
খাবে?
দাও কড়া দিকে দাও তো,
খাবি না? দেখ এক গামলা পুরি এনেছি তোর জন্য, খাবি না কেন?
পুরোটাই আমি খাবো, কষ্ট করে আমি বানাইছি, আমিই খাবো।
খাও খাও, খায় তরতাজা থাকো।
দেখি কেমন হয়েছে আগে, যদি ভালো না হয় না
খাও স্বামী, খেয়ে খাও তো দেখি কেমন আছে।
হ্যাঁ
দেখে
আমার ডালের ভিতর ইয়ের ভিতর পুরটা দেখাই,
কই দাদা কিরকম হয়েছে? কিছু বলছো না?
এই দেখ
বলতে পারছি না, তাহলে দারুণ হয়েছে,
এই তো দেখে না, কে দারুণ দারুণ
পুরটা
অসাধারণ অসাধারণ।
দারুণ দারুণ দারুণ
সত্যি দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
দারুণ টেস্ট। এটা যদি খাতো, এ হে হে হে, কাস্টমারটা আজকে খালে কি করতো?
আলুর দমটা আমি যেভাবে বললাম সেইভাবেই বানাবেন, পুরো রেসিপিটা দেখাতে পারলাম না, হ্যাঁ বাড়িতে লোকজন এসে গেছিলো তার জন্য।
আজকে মনে হয় 4-5টা মেরে দিত কাস্টমারটা খেলে।
কেমন ডেলি তো 25 টাকা রুটি খেতে, আজ অল্প 50 টাকা খাইতে হইব। হ্যাঁ, খাবারটা তো ভালো পাই তো, ভালো তো খাবারটা পেতো।
জবাব নেই, জবাব নেই। তুই রাখ মোবাইল, বস, তাহলে শেষ।
সত্যি বস তাড়াতাড়ি খা, আর কথা বলা যাবে না।
হোক হোক, খাওয়া হোক, যতক্ষণ হচ্ছে হতে থাকুক খাওয়া।
না না না, আর করতে হবে না।
পুরটা দেখ ভিতরে,
দেখছি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এইখানে দেখ, এখানে দেখ।
দেখছিস পুরটা?
হ্যাঁ, ও এরিন খাচ্ছে নাকি লুচি? খাচ্ছে না?
এদিন লুচি ভালোবাসে না।
ও খাওয়া ভালো লাগে না খাবার খেতে।
এরিন লুচি খাস না? এরিন লুচি খাস না?
তো চলুন ভিডিওটা আজকে আমরা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এরিন ভিডিওটা আমরা বন্ধ করবো, একবার তো তাকা।
চলুন টাটা,
চোখগুলো মিটমিট করছে ঘুম থেকে উঠে পড়ে।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, যারা আমাদের সঙ্গে আছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। তাদের জন্য আজকে আমাদের এত দূর পথ চলা। আমরা আজ অনেক দূর অনেক পথ এসে এগিয়ে এসেছি, আরও অনেক দূর যাব। চলুন এইভাবে আমরা সবসময় আমরা চাইবো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
কে তোমার তো পুরো শেষ হয়ে গেল, খাও। এ কি ক্যামেরাটা অন করে আছে তো না নাই?
Tata, bye bye.
নম্বর কোথায় উঠছে? ওর নিচে উঠছে। 1 মিনিট 57, মানে 2 মিনিটই করে দিলাম পাক্কা।
কেটে দে।